নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ sukanta majumdar, তিনি উদ্ভিদবিদ্যার বিষয় হচ্ছে তার পড়াশোনা। তিনি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে উদ্ভিদবিদ্যা পিএইচডি করেছে বলে জানতাম এবং গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে তিনি পিএইচডি অধ্যাপক ছিলেন। তো হঠাৎ করে কি সুকান্তবাবু আর অর্থনীতিবিদ হয়ে গেলেন? এই প্রশ্নই হচ্ছে ঘুরপাক খাচ্ছে মঙ্গলবারে তার একটি বিবৃতির পরে। মঙ্গলবার তার প্রেস কনফারেন্সে, সল্টলেকে তাদের দপ্তরের প্রেস কনফারেন্সে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন যে সুকান্তবাবু, 24 তারিখ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, 24শে ডিসেম্বর ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গীতা পাঠের যে অনুষ্ঠান হওয়ার কথা সেটা নিয়ে নাকি চরম উন্মাদনা তৈরি হয়েছে এবং কলেজ স্ট্রিটে যারা গীতা প্রকাশন করেন, গীতা ছাপান, সে তাদের নাকি হিউজ বিক্রি বেড়ে গেছে এবং তারা নাকি গীতা ছেপে উঠতে পারছেন না। তো এই প্রশ্নে সভাপতি একটু উৎসাহিত হয়ে সুকান্তবাবু বলেন যে ভারতীয় সনাতন ধর্ম বা ভারতীয় ধর্ম, তারা মানুষের পেটে ভাত দেয়, কি বলে ধর্ম মানুষকে খেতে দেয়। তো তিনি সেটা বলতে গিয়ে বলেন যে এই যে ধর্ম মানে মন্দির, সেখানে মানুষ ভিক্ষা করে, ভিক্ষা করে অনেক মানুষ সেখান থেকে বড় লোক হন, তাতে নাকি অর্থনীতি এগিয়ে যায়। তো তিনি এগুলো বলেছেন যে এরকম ব্যাপার যে বামপন্থী অর্থনীতিবিদরা এটা মনে না করতে পারেন, কিন্তু তার মনে হয় যে এতে হচ্ছে ভিক্ষাবৃত্তি করে বা ধর্ম করে হচ্ছে মানুষ এগিয়ে যায়। অনেকে প্রফেশনালি ভিক্ষাবৃত্তি করে, সেই জন্য তারা বছরের বছর করে। আগে নাকি 5 বছর ভিক্ষা করার পর তারা আর করতেন না, তাদের এত পয়সা হয়ে যেত, তারা অন্য কোনো পেশায় চলে যেতেন। তা সুকান্তবাবু এক্স্যাক্টলি কি বলেছেন আমরা একটু শুনে নেব।
দেখুন, আমাদের এই যে ভারতীয় ধর্ম বা সনাতন ধর্ম, এই সনাতন ধর্মের কনসেপ্টটা এইভাবে তৈরি যে ধর্ম রুটি দেওয়ার ব্যবস্থা করে। অনেকে বলেন না ধর্ম কি পেটে ভাত দেয়? হ্যাঁ, সনাতন ধর্ম পেটে ভাত দেয়, এবং সেই জন্য মন্দিরের সামনে ভিখারি বসে। এবং এখন যারা প্রফেশনাল ভিখারি হয়ে গেছে তাই, নাহলে আগে 5 বছর পর ভিখারি যারা ছিলেন তারা থাকতেন না, অন্যরা থাকতো। তো ধর্মের মাধ্যমে এইভাবে রোজগার হয় এবং এতে অর্থনীতিও বাড়ে। এটা বামপন্থী যারা তারা বুঝতে পারবে না, অর্থনীতিবিদরা, কিন্তু এইভাবে ভারতবর্ষের অর্থনীতি যুগের পর যুগ চলেছে এবং শক্তিশালী হয়েছে। এবং কিছু মানুষ বড় লোক হচ্ছে, ভালো কথা তো, এতে দেশের অর্থনীতি স্ট্রং হবে।
সুকান্তবাবুর এই বক্তব্যের পরেই হচ্ছে চর্চা শুরু হয়েছে। তাহলে সুকান্তবাবু কি আবার অর্থনীতির নতুন সংজ্ঞা বার করলেন যে ধর্ম কি বলে ভাত দেয়, ধর্ম কি বলে মানুষকে এগিয়ে, অর্থনীতিকে এগিয়ে নিয়ে যায়? তো জানি না, এখন বামপন্থীরা, কমিউনিস্টরা বরাবরই কার্ল মার্কসের তত্ত্ব ধরে তারা বলেছে ধর্ম হলো আফিম, কারণ তাদের যুক্তি যে ধর্ম হচ্ছে মানুষকে আফিমের মতো বুথ করে রাখে, কারণ শোষিত মানুষ, কি বলে খেটে খাওয়া মানুষ, তারা যে শোষিত হচ্ছেন, তারা যাতে রাষ্ট্রের দিকে আঙুল তুলতে না পারে, তারা যে শিল্পে কাজ করেন সে শিল্পে মালিকের বিরুদ্ধে যারা তারা আঙুল তুলতে না পারেন, তারা যেখানে চাষ করছেন সেখানে জমিদারদের বিরুদ্ধে যাতে তার শোষণ বঞ্চনার বিরুদ্ধে যাতে কথা বলতে না পারেন বা আঙুল তুলতে না পারেন, সেই জন্য তাকে ধর্মের মাধ্যমে বুথ করে রাখা হয়, যে তাদেরকে বোঝানো হয় যে তোমার এই জীবন দশা, জীবনের এই দশা, এই বঞ্চনা, এই কি বলে দুর্বিষহ জীবনের জন্য তোমার ভাগ্যই দায়ী এবং সেই ভাগ্যের জন্য দায়ী হচ্ছে তোমার ধর্ম। কারণ তুমি যদি ধর্ম করো বা তোমার এই ভাগ্য খারাপের জন্য তাকে মন্দিরে মসজিদে নিয়ে যাওয়ার প্রচেষ্টা হয় এবং সে তাকে তার আরাধ্য দেবতার কাছে গিয়ে প্রার্থনা করে যে তার ভাগ্য ফিরিয়ে দেওয়ার জন্য, সেই জন্য পুজো আর্চা করে। তো এইভাবেই মানুষকে হচ্ছে তার প্রাপ্য থেকে বঞ্চিত করে তার দিকে তাকে ধর্মের নামে বুথ করে রাখা হয়, আফিমের মতো বুথ করে রাখা হয়। তো যাতে সে কোথা থেকে তার বঞ্চনা, কোথা থেকে সে বঞ্চনার শিকার হচ্ছে, কার জন্য সে তার জীবন হচ্ছে দুর্বিষহ হয়ে যাচ্ছে, সেটা যাতে সে উপলব্ধি না করে, সেই জন্য মনে করে যে তার ভাগ্যের কারণেই হচ্ছে তার এই অবস্থা খারাপ এবং সেই জন্যই সে তার দেবতার কাছে সে প্রার্থনা করে যাতে তার ভাগ্য ফেরে। এইটা হচ্ছে বামপন্থী কমিউনিস্টদের হচ্ছে ব্যাখ্যা, তারা মার্কসের এই তত্ত্বকে খাড়া করে। আর সম্প্রতি আমি বছর খানেক, বছর দেড়েক আগে কংগ্রেসের নেতা বা পূর্বতন সিপিআই এর নেতা, ছাত্র নেতা কানাই কুমারের একটি বক্তব্য, ডিবেটে একটি বক্তব্য শুনছিলাম। তিনি মন্দির, হিন্দুত্ব, আরএসএস এসব নিয়ে বলছিলেন। বলতে গিয়ে তিনি বলছিলেন যে আরএসএস বা বিজেপি মন্দির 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 করে যাচ্ছে, রাম মন্দির করে যাচ্ছে। তার বক্তব্য হলো, তিনি কটাক্ষ করেই বলেছিলেন যে তাহলে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে মন্দির করে দিলেই হয়, ছাত্ররা গিয়ে সেখানে মন্দিরে উপাসনা করবে বা পুজো আর্চা করবে, তাতেই তাদের হচ্ছে শিক্ষা সম্পূর্ণ হয়ে যাবে, আর মনে হয় বেশি খাটাখাটনি দরকার নেই। একইভাবে তিনি হাসপাতালের ক্ষেত্রে বলেছিলেন যে তাহলে হাসপাতালে স্পেশালিস্ট ডাক্তারের কেন দরকার পড়ে, হাসপাতালে গিয়ে হাসপাতালে বড় বড় মন্দির করে দাও, হচ্ছে সেখানে মানুষ রুগী নিয়ে গিয়ে ভর্তি করে সেখানে মন্দিরে সেই রোগীর নাম দিয়ে পুজো দেবে, যজ্ঞ আর আরতি প্রার্থনা এসব চলবে, রুগী ভালো হয়ে যাবে, বাড়ি নিয়ে চলে যাবে। তবে তার পাশাপাশি কটাক্ষ ছিল যে যারাই মন্দির মন্দির করছে বা মন্দিরের কথা বলছে, মন্দির বলে মানুষকে মুক্তির কথা বলছে, তাদের যখন কোনো কঠিন রোগ হয় তারা কিন্তু তখন দেশের সবচেয়ে বড় সুপার স্পেশালিস্ট হাসপাতালেই তারা ছোটে। তো এরকম ভাবে কানাই কুমার তার তার মতামত ব্যক্ত করেছেন, বামপন্থী আর বামপন্থীর মতো মতামত ব্যক্ত করেছেন। তো মঙ্গলবার দিন এক অনুষ্ঠানে গিয়ে রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেছেন যে, বারাসাত একটি অনুষ্ঠানে বলেছেন যে ধর্ম মানুষকে ভাত দেয় না। তিনি তার বক্তব্য রাম মন্দির নিয়ে যে আমরা রামের পুজো করি, কিন্তু বিজেপি রামকে রাজনীতিতে নামিয়ে এনেছে, কি বলে রাম সবার কাছে আরাধ্য দেবতা, তার মানুষ রামকে পুজো করে, আমরা পুজো করি। এবং পাশাপাশি তিনি বলেছেন যে রামকে পুজো করি বা কালীকে পুজো করি, তারা কেউই ভাত দেয় না, মানুষকে পরিশ্রম করেই হচ্ছে তার ভাতের জোগাড় করতে হয়। তো এইটার ব্যাপারে সিপিএম এর বক্তব্য ছিল যে বিজেপি যেমন ধর্মের নামে রাজনীতি করে, তৃণমূলও ধর্মের নামে রাজনীতি মেরুকরণ তারা করতে চাইছে। বিজেপি রাম মন্দির করছে, তৃণমূল হচ্ছে পুরীতে কি বলে জগন্নাথ মন্দির করছে। এই তারা ধর্মের নামে মেরুকরণ করে হচ্ছে মানুষকে আলাদা আলাদা করে বিভাজন করতে চাইছে। এইভাবে সিপিএম তার বক্তব্য রেখেছে। তবে সুকান্তবাবুর এই বক্তব্যের পরে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন যে এইটা আগামী দিনে বিজেপি নেতারা আরো বেশি বেশি করে বলবেন যত নির্বাচন এগিয়ে আসবে, লোকসভা নির্বাচন এগিয়ে আসবে, এবং বিশেষ করে 22শে জানুয়ারি যখন রাম মন্দির উদ্বোধন হয়ে যাবে তারপরে তারা এটাকে একটা চড়া সুরে বাঁধার চেষ্টা করবেন যে রাম মন্দির হয়ে গেছে আমাদের দেশে, সুতরাং রাম মন্দির হয়ে গেছে মানে একেবারে হিন্দুদের সবকিছু সম্পন্ন। তো এটাকে তারা হিন্দুত্বের স্লোগান দিয়ে তারা এই সামনের নির্বাচন বৈতরণী পার হওয়ার চেষ্টা করবে। তো এটা সারা দেশে বিজেপি নেতারা যেমন ভাবে করবেন, যারা হিন্দুত্বের সুরে করবেন রাম মন্দির উদ্বোধনের পরে, একইভাবে রাজ্যের বিজেপি নেতারাও করবেন। তবে অনেকেই বুঝতে পারছেন যে সুকান্তবাবু কোন তথ্যে বা কি কোন বিষয় থেকে এইরকম ধরনের মন্তব্য করলেন যে ধর্ম করলে বা ভিক্ষাবৃত্তি করলে, ধর্মের নামে ভিক্ষাবৃত্তি হচ্ছে অর্থনীতিকে এগিয়ে নিয়ে যায়, মানুষ বড়লোক হয়ে যায় ভিক্ষাবৃত্তি করে, তাই ধর্মের সঙ্গে ধর্ম ভাত যোগায়। এই তথ্য কোথা থেকে তিনি পেয়েছেন বা কোন অর্থনীতি থেকে তিনি এটা জানতে পেরেছেন? কারণ হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশের অর্থনীতিবিদরা বলে থাকেন যে ভিক্ষাবৃত্তি অভিশাপ হচ্ছে একটা দেশের পক্ষে অভিশাপ, অর্থনীতির পক্ষে অভিশাপ। যে দেশে মানুষ বেশি বেশি করে ভিক্ষা করে তাদের সেই দেশ থেকে দেখলেই বোঝা যায় যে সে দেশের অর্থনীতি সত্যিই হচ্ছে করুণ দশা, সেই কারণে হচ্ছে মানুষ রাস্তায় নেমে ভিক্ষা করছে এবং তারা মনে করে না যে ভিক্ষাবৃত্তি কোনো মানে সুরাহা। তো সুকান্তবাবু ভিক্ষাবৃত্তিকে সুরাহা বলেই মনে করছেন, হয়তো সেই কারণে তিনি বলেছেন যে ধর্ম ভাত দেয়, ভিক্ষাবৃত্তি নাকি মানুষের উপকার হয় এবং তারা নাকি বড়লোক হয়ে যায় ভিক্ষা করতে করতে। তো যাই না সুকান্তবাবুদের এই তথ্য কোথা থেকে তিনি পাচ্ছেন, কি পাচ্ছেন, এবং সুকান্তবাবুই তার জবাব দিতে পারবেন। আগামী দিনে হয়তো সুকান্তবাবুরা এই ধরনের কথা আরো বেশি বেশি করে বলবেন, এটাই অনেকে মনে করছেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।